নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। শারদীয় লক্ষ্মী পুজোকে কোজাগরী লক্ষ্মীপুজো কেন বলা হয়? কোজাগরী কথাটি এসেছে সংস্কৃত কো জাগর্তি কথাটি থেকে। কো জাগর্তি মানে হলো কে জেগে আছো, অর্থাৎ এই পূর্ণিমা তিথিতে রাত্রি জাগরণ করলে মা লক্ষ্মী বিশেষ প্রীত হন এবং সংসারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। তাই এই লক্ষ্মী পুজোকে কোজাগরী লক্ষ্মীপুজো বলা হয়। অনেকে আবার এই পূর্ণিমাকে শারদীয় পূর্ণিমাও বলে থাকেন। কোজাগরী লক্ষ্মীপুজো করা যায় ঘটে, মানে শুধুমাত্র ঘট বসিয়ে, পটে মানে মা লক্ষ্মীর ছবিতে, মূর্তিতে মানে মা লক্ষ্মীর মূর্তি এনে, এবং সরায় অর্থাৎ লক্ষ্মী সরা বসিয়ে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে যা করলে সংসারের মঙ্গল হয়। কোজাগরী কথাটির মানে যেহেতু কে জেগে আছো, অর্থাৎ এদিন রাত্রি জাগরণ করলে সংসারের মঙ্গল হয়। মা লক্ষ্মীর প্রদীপ সারা রাত্রি জ্বালিয়ে রাখতে হবে, কিছুতেই নিভতে দেওয়া যাবে না, তাতে সংসারের মঙ্গল হয়। মা লক্ষ্মী ঝগড়া অশান্তি পছন্দ করেন না, তাই এদিন কিছুতেই সংসারে অশান্তি করবেন না, তাতে সংসারের মঙ্গল হবে। এই দিনে অবলা প্রাণীকে কিছুতেই আঘাত করবেন না। যদি সম্ভব হয় তাদেরকে একটু সেবা যত্ন করুন এবং কিছু খেতে দিন, তাতে সংসারের মঙ্গল হবে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে যে কাজগুলো ভুলেও করবেন না। এদিন অনেকেই তিলের নাড়ু, চালের নাড়ু, চিড়ের মোয়া ইত্যাদি তৈরি করেন। সেক্ষেত্রে তিল, চাল, চিড়ে ইত্যাদি পূর্ণিমা লাগার আগেই ভেজে নিতে হবে। পূর্ণিমা লেগে যাবার পর তিল, চাল কিংবা চিড়ে ভুলেও ভাজবেন না। মা লক্ষ্মীর পুজোয় তুলসী পাতা লাগে না, কিন্তু নারায়ণ কিংবা পঞ্চদেবতার পুজোয় তুলসী পাতা লাগে। কিন্তু পূর্ণিমাতে তুলসী পাতা তুলতে নেই। তাই পূর্ণিমা লাগার আগেই তুলসী পাতা তুলে নিন। পূর্ণিমা লেগে গেলে আর তুলসী পাতা তুলবেন না। মা লক্ষ্মীর পুজোতে ঢাক, কাশি কিংবা ঘণ্টা বাজাবেন না। এদিন আলতা, সিঁদুর, চন্দন, কুমকুম ইত্যাদি কাউকে পরিয়ে দিতে পারেন, কিন্তু ভুলেও কারো হাতে দিয়ে দেবেন না। নমস্কার, ভালো থাকবেন।